Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল অফ ক্যামেরায় নাস্তা বানিয়েছি, নাস্তা বানিয়ে আমরা নাস্তা করে নিয়েছি। তো এই তো নাস্তা করে ঘর গুছিয়ে রান্না করতে চলে আসলাম, কেটে কুটে বেছে। তো দেখেন ভাত বসাই দিছি। তো ভাত হোক, এই ফাঁকে আপনাদের সাথে একটা কথা বলি। আসলে প্রতিদিনই বলি, আজও বলছি, আমার এটা নতুন চ্যানেল, তো আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটুকুও ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো রান্না করতে সরিষার তেল দিয়েছি, এজন্য এভাবে ফেনা উঠে গেছে। কে কি বলেন জানি না, তো আমি এটাই বললাম। তো রান্না করতে বসে চলে আসলাম, রান্না ওদিকে বসাই দিয়েছি, এখানে চলে আসছি গাছে পানি দিতে। তো আমি প্রতিদিন গাছে কি পানি দিই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চাল ধুই বা ডাল ধুই, ধুইলে যে পানিটা হয় সে পানিটা আমি আমার গাছের মধ্যে দিই, এতে করে গাছ সবুজ থাকে আর গাছ অনেক পুষ্টি পায়। এই তো দেখেন আমার অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে বেলি ফুল গাছ। তো এখানে দুইটা মরিচ চারা বুনেছি, সেখানে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এর আগে। একটা মরিচ গাছে অনেক মরিচ ধরেছে, সেখানেও পানি দিলাম, প্রতিটা গাছেই পানি দিলাম। ওই পাশে একটা লেবু গাছ, তো ওইটাও পানি দিলাম। এই যে দেখেন এই পুঁই গাছটা আমি কতবার কেটে খেয়ে ফেলছি, তো আবারও হয়েছে, এবার হয়ে আবার ফুলও ধরেছে। শীত এসেছে তাই হয়তো পুঁই শাকে ফুল হয়েছে। তো এই যে ভাতে দেখেন ভাত হয়ে আসতেছে, এই যে তরকারিও হচ্ছে। তো আজকে গরুর মাংস বললাম যে হালকা ঝোল করে একটু গরুর মাংস রান্না করি। তো আমি একটু গরুর মাংসটা একটু কষা কষা ভুনা পছন্দ করি, কিন্তু বাবুর বাবাই গরুর মাংসটা একটু ঝোল, হালকা ঝোল থাকলে সে পছন্দ করে। তো ভাবছি যে গরুর মাংসের হালকা ঝোল রাখবো, একটু ঝোল করে রান্না করব।
আমি আসলে ঝোল করে রান্না করলেও আমরা খেতে পারি, ঝোল ভুনা করলেও খেতে পারি, কিন্তু বাবুর বাবা ভুনা করলে অত একটা ভালো করে খায় না, তো তার জন্য এই যে ঝোল করে রান্না করেছি। এই যে আরেক চুলায় কড়াই বসাই দিচ্ছি, তো এখানে ভাজি রান্না করব। ছোটো বাচ্চা নিয়ে আসলে কাজ করি, তো এই জন্য তাড়াতাড়ি কাজ শুরু করে দিই, না হলে কাজ করে শেষ করতে পারি না। বাবু আবার এর মাঝে ঘুমায়, তো ঘুমাইলে আমি ওই ফাঁকে এটা ওইটা কাজ করে ফেলি। এই তো গরুর মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। এখানে ছিম আলু দিয়ে ভাজি বসাই দিচ্ছি। একটু লবণ দিয়ে নিলাম। আমি আসলে লবণ কয়েকবারই দেই, কারণ আমি একটু লবণ কম খাই, তো বুঝতে পারি না লবণটা। তো প্রথমে একটু অল্প অল্প দিই, তারপর যখন দেখি না হয়নি তো আবার আরেকটু দিই, এভাবে দেই। আপনাদের ওইখানে শীত কেমন পড়েছে? আমাদের এখানে তো মোটামুটি ভালোই শীত পড়েছে, তবে শহর অঞ্চলে অত একটা শীত না লাগলেও এদিকে শহর, তবে গ্রামের মতো গাছ আছে, তো এখানে এজন্য শীত লাগে, হালকা শীত লাগে। বাহিরে গেলে আর কি শীতটা একটু বেশি লাগে। আমরা তো ফ্ল্যাটে রুমের ভিতরে থাকি, এই জন্য শীতটা অত একটা লাগে না। যতক্ষণ রুমের ভিতরে থাকি ততক্ষণ শীতটা অত লাগে না। তো যখন বেলকনিতে যাই বা বাহিরে যাই তখন একটু শীতটা লাগে, তখন একটু ভালোই শীত লাগে। আপনাদের ওখানে কেমন শীত পড়ছে কমেন্টে জানাবেন। আর আমার এটা নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন প্লিজ। এই তো রান্না বাড়া শেষে অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে এই পর্যন্তই। Assalamu alaikum.